আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বইয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের অষ্টম শ্রেণী এখান থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে আজকে আলোচনা শুরু করব। দেখো, ভালোভাবে দেখে নাও, পরিমার্জন, সংস্করণ, প্রসঙ্গ কথা, তারপরে যে সূচিপত্র। দেখো তোমাদের যে অষ্টম শ্রেণীর বইতে আছে মোট 5টা অধ্যায় আছে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। আজকে আমরা তোমাদের এই প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো। কি বলা আছে প্রথম অধ্যায়? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োজনীয়তা গুরুত্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রথম ক্লাসে। দেখো, প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই অধ্যায় শেষে আমরা কি শিখতে পারবো? তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবো, যোগাযোগের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুযোগ ব্যাখ্যা করতে পারবো, সরকারি কার্যক্রমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবো, চিকিৎসা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবদান ব্যাখ্যা করতে পারবো, গবেষণার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, পার্ট 1, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। নীলিমাদের বাড়িতে আজ ঈদের দিনের মতো আনন্দ, কারণ অনেকদিন পর ঢাকা থেকে নীলিমার বড় ভাই বাড়িতে আসবে। নীলিমা ও হুমায়ুন তাদের বাবা মার দুই সন্তান। এদের বাড়ি বাংলাদেশের উত্তরের জেলাগুলোর অন্যতম কুড়িগ্রাম জেলার বুরঙ্গামারী উপজেলায়। সদর থেকে একটু এগোলেই ওদের বাড়ি। ওদের বাবা জয়নাল মিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশে চাকরি করেন। নীলিমা এবছর অষ্টম শ্রেণীতে উঠেছে। ইতিপূর্বে সে প্রাথমিক শিক্ষা সমমানী পরীক্ষাতে বৃত্তি পেয়েছিল। তাই ভালো শিক্ষার্থী হিসেবে গ্রামের সবাই নীলিমাকে পছন্দ করে। নীলিমার ভাই হুমায়ুনও ভালো শিক্ষার্থী। যে বছর হুমায়ুন ঢাকায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েটে ভর্তি হয়, খেয়াল করো আমরা বলি বুয়েট, বুয়েট, বুয়েট কি? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। তার পুনরূপ আসে এই যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত রয়েছে কি বুয়েট, এটাকে আমরা বলি যে ইঞ্জিনিয়ারিং পড়ালেখা হয়, ঠিক আছে। এবছর ওদের উপজেলা থেকে সে একমাত্র শিক্ষার্থী ছিল যে বুয়েটে পড়ার সুযোগ পায়। হুমায়ুন এখন ঢাকার একটি বেসরকারি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। বাড়িতে নীলিমা ও নীলিমার মায়ের সঙ্গে ওদের দাদা দাদি থাকেন।
হুমায়ুন আসবে জেনে হুমায়ুনের বাবা গতকালই মধ্যপ্রাচ্য থেকে নীলিমার মায়ের মোবাইল ফোনে টাকা পাঠিয়েছেন। কাল দুপুরে মা বাজারে গিয়ে টাকা নিয়ে এসেছেন, আর সঙ্গে অনেক বাজার। আজ সকাল থেকে মা আর দাদি মিলে রান্না করছে। নীলিমার দাদা পত্রিকায় পড়েছেন যে বিসিএস পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এক্ষেত্রে হুমায়ুন যদি বাড়ি আসে তাহলে সে কীভাবে উক্ত পরীক্ষার জন্য দরখাস্ত করবে বিষয়টি নিয়ে তিনি চিন্তিত হলেন। এখন এই যে দেখো একটা শব্দ আছে বিসিএস। এখন এই বিসিএসটা কি, যেটা বলি আমরা আমাদের বাংলাদেশের যে শিক্ষা ক্যাডার করো, শিক্ষা ক্যাডার বলো, প্রশাসনিক ক্যাডার বলো, যত বড় বড় ক্যাডার আছে এই সেই বিসিএস, ঠিক আছে? বিসিএসের পুনরূপ আছে বাংলাদেশ সিভিল সোসাইটি, আবার সিভিল ক্যাডারও আছে। পর্যায়ক্রমে এগুলো জানতে পারবা। সকাল থেকে দাদা নীলিমাকে শুনিয়েছে কেমন করে তিনি নিজের চাকরির জন্য দরখাস্ত করেছিলেন। হেঁটে হেঁটে নদীর ঘাটে যাওয়া, সেখান থেকে নৌকা করে আর পায়ে হেঁটে কুড়িগ্রাম শহরে যাওয়া, সেখানে দরখাস্ত টাইপ করা, তারপর সেটি পাঠানো, কত কাজ। চিন্তা করছো? আগে কিন্তু এভাবেই অনেক কষ্ট করে চাকরির জন্য আবেদন করতে হতো, দূর অঞ্চলে যায়। এখন আমরা কিন্তু ঘরে বসে মোবাইলের মাধ্যমে করতে পারি। অবশ্য দাদার উৎকণ্ঠা দেখে নীলিমা তেমন ভয় পাচ্ছে না। গত রাতে সে ভাইয়ার কাছ থেকে জেনেছে তাদের বাড়িতে বসেই ভাইয়া ওই আবেদন করতে পারবে। নীলিমা অবশ্য তার দাদাকে একথা মনে করিয়ে দিয়েছে যে তার প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা ফলাফল আনার জন্য দাদাকে কুড়িগ্রাম শহরে যেতে হয়নি। ওই মার মোবাইল SMS চলে আসছে, মার মোবাইল ফোনেই পরীক্ষা ফলাফল জেনেছিল। বাড়িতে ঢুকে হুমায়ুন প্রথমেই তার দাদাকে আশ্বস্ত করলো যে তার ল্যাপটপ আর মডেমের সাহায্যে ইন্টারনেট প্রবেশের মাধ্যমে সে বাড়িতে বসেই আবেদন করতে পারবে। শুধু তাই নয়, তার ঢাকা ফিরে যাওয়ার ট্রেনের টিকিটও কিনতে কাউকে আর স্টেশনে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না, অনলাইনে কিনতে পারবে। রাতে খাওয়া দাওয়ার পর হুমায়ুন তার ল্যাপটপের সঙ্গে মডেমটি লাগিয়ে নিল, তারপর আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করলো। এবার সবাইকে নিয়ে চলে গেল এক নতুন দুনিয়ায়, যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি কেমন করে পৃথিবীকে নানাভাবে বদলে দিচ্ছে, যে দেখাইতেছে। দলগত কাজ। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব উল্লেখ করে আকর্ষণীয়ভাবে একটি পোস্টার ডিজাইন করো। আমরা তোমাদের দলগত কাজগুলো পরবর্তীতে ভিডিওর মাধ্যমে এগুলো আবার সলভ করে দিব।
পার্ট 2, কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যাপক বিকাশের ফলে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের পরিবর্তন সূচিত হয়েছে। শুরুর দিকে ধারণা করা হতো স্বয়ংক্রিয়করণ এবং প্রযুক্তির প্রয়োগের ফলে বিশ্বব্যাপী কাজের পরিমাণ কমে যাবে, বেকার সংখ্যা বেড়ে যাবে। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে তথ্য প্রযুক্তির বিকাশের ফলে কিছু কিছু সনাতনী কাজ বিলুপ্ত হয়েছে বা বেশ কিছু কাজের ধারণা পরিবর্তন হয়েছে বটে, তবে অসংখ্য নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। গবেষণা দেখা গেছে ইন্টারনেট সংযোগ বৃদ্ধির সাথে সাথে কর্মসংস্থানের সুযোগও দ্রুত হারে বেড়ে গেছে। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে, যা বাঙালি শিক্ষাবিদ ও বর্তমানে আমেরিকার ম্যানচেস্টার ইউনিভার্সিটি মানে ইনস্টিটিউট অফ টেকনোলজির MIT, ঠিক আছে, এই MIT পুরো কি? ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির অধ্যাপক ডক্টর ইকবাল কাদিরের মতে সংযুক্তি উৎপাদনশীলতা কি কানেক্টিভিটি is productivity, অর্থাৎ প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে তাদের উৎপাদনশীলতা বাড়ে, ফলে তৈরি হয় নতুন নতুন কর্মসংস্থান। তথ্য প্রযুক্তির ব্যবহারের ফলে একজন কর্মী অনেক বেশি দক্ষ হয়ে ওঠে, ফলে অনেক প্রতিষ্ঠানই স্বল্প কর্মী দিয়ে বেশি কাজ করে নিতে পারে। উদাহরণ হিসেবে নিচের বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে। বিভিন্ন কারখানার বিপজ্জনক কাজগুলো মানুষের পরিবর্তে রোবট কিংবা স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে সম্পূর্ণ করা যেতে পারে। কর্মস্থলে কর্মীদের উপস্থিতির সময়কাল, তাদের বেতন ভাতা ইত্যাদি হিসাব করার জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন হয়, কিন্তু স্বয়ংক্রিয় উপস্থিতি যন্ত্র, বেতন ভাতা ইত্যাদি হিসাবে সফটওয়্যার ইত্যাদির ব্যবহারের মাধ্যমে এ সকল কাজ সম্পন্ন করা যায়। বিভিন্ন গুদামে মালামাল সুসজ্জিত করার কাজ স্বয়ংক্রিয়ভাবে করা যায়। টেলিফোন অ্যাক্সেসে কম্পিউটার নিয়ন্ত্রিত ডিভাইস ডিজিটাল ব্যবস্থার কারণে পৃথক জনবলের প্রয়োজন হয় না। স্বয়ংক্রিয় ইন্টারেক্টিভ ভয়েস প্রযুক্তি ব্যবহার করে দিন রাত যে কোনো সময় গ্রাহকের নির্দিষ্ট প্রশ্নের জবাব দেওয়া যায়। ব্যাংকের ATM এর মাধ্যমে যে কোনো সময় নগদ অর্থ তোলা যায়। এই যে দেখো এই ATM, এই ATM এর পুনরূপ আছে, এতে অটোমেটেড, টিতে teller, M A machine, automated teller machine, খেয়াল রাখবা। ATM এর পুনরূপ কি? ATM এর পুনরূপ কি? Automated teller machine. তোমরা পর্যায়ক্রমে এগুলো পেয়ে যাবা। অন্যদিকে আইসিটির কারণে অনেক কাজের ধরন প্রতিনিয়ত বদলে যাচ্ছে। এর মধ্যে রয়েছে পরিবর্তিত পরিস্থিতিতে কর্মক্ষেত্রে টিকে থাকার জন্য নিজেকে ক্রমাগত দক্ষ করে তুলতে হয়, ফলে দক্ষতা উন্নয়নে কর্মসূচিতে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে।
কম্পিউটারের সাহায্যে অনেক ধরনের কাজ করে ঘরে বসেই করা সম্ভব হয়েছে। আবার অনেক ক্ষেত্রে পূর্বে বিশেষ দক্ষতা না থাকলেও যে কাজ সম্পূর্ণ করা যেত না, এরূপ অনেক কাজ কম্পিউটারের সহায়তায় সহজে সম্পূর্ণ করা যাচ্ছে। যেমন ফটোগ্রাফি বা ভিডিও এডিটিং। ফটোগ্রাফি বা কি ভিডিও এডিটিংয়ের কাজ এখন কম্পিউটারের সাহায্যে অল্প সময়ে করা যাচ্ছে, যা আমি এখন বর্তমানে তোমাদেরকে করে এই ভিডিও আপলোড করতেছি। অনেকে ঘরে বসে কাজ করছে, ফলে অনেক প্রতিষ্ঠানই এখন ভার্চুয়াল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই সকল প্রতিষ্ঠানে সহায়ক কর্মীর সংখ্যা যেমন কমেছে এবং তাদের কাজের ধরনও পাল্টে গেছে। এখানে একটা শব্দ আছে ভার্চুয়াল, মানে আমি এখানে বসে কাজ কম্পিউটারের মাধ্যমে সমাধান করে আমি আবার অনলাইনে এই কাজটা ওই জায়গায় পাঠাতে পারবো, তোমার ওই জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না। আবার আমার একটা মিটিং, আমরা এই ভার্চুয়াল মিটিং একসাথে যুক্ত হয়ে 10 জনে করতে পারবো, কিন্তু 10 জন এক জায়গায় বসা লাগবে না। কেউ বাংলাদেশ, কেউ আমেরিকা, কেউ ভারত, কেউ চীন, কেউ জাপান, সবাই একসাথে যুক্ত হয়ে অনলাইনের মাধ্যমে সবাই সবার জায়গায় বসেই ভার্চুয়াল মিটিং করতে পারবে। তোমরা পর্যায়ক্রমে এগুলো আস্তে আস্তে জানতে পারবে। স্বয়ংক্রিয়ভাবে মনিটরিং করা সম্ভব হওয়াতে কর্মীদের কাজে ফাঁকি দেওয়ার প্রবণতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দর করে এই ক্লাসটা দেখো। পরবর্তী ক্লাসে আমরা বর্তমানের জন্য নতুন করে ভিডিও বানাবো। তোমরা আমাদের এই Math educare zone এই চ্যানেলের থেকে আমাদের ধারাবাহিক সবগুলো ক্লাস এখান থেকে দেখে নিতে পারবে। আর আমাদের Math educare zone Facebook পেজে ভিজিট করে দেখে নিবে, সেখানে গণিত রিলেটেড শর্টকাট ট্রিক্স ব্যবহার করে ম্যাথ প্রশ্ন সলভ করা হয়। সবাই ভালো থাকো আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাথেই থাকো। আল্লাহ হাফিজ।